হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম সবে, তো ভাবলাম তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে ব্লগটা শুরু করি। তো এখন বন্ধুরা 5:30 বাজে। তো আমার পুচকুসোনা স্কুলে যাবে, তাই পুচকুসোনার ড্রেস রেডি করে রেখেছি। এবার ওকে ডাকছি, উঠতে চাইছে না। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ কিন্তু স্কিপ করে যাবে না, দেখার অনুরোধ রইল। দেখো আমার পুচকু কীভাবে ঘুমাচ্ছে, একটু দেখাই তোমাদেরকে। মানে এত যখন ঘুমায় না তো ঘুমায় না, যখন ঘুমাবে মানে প্রচুর, মানে কি বলবো, কোনো জ্ঞান থাকে না। ওকে যে আমি ডাকছি কোনো ওর সাড়া নেই, যে ওর স্কুল আছে। যাই হোক, তোমাদেরকে একটু দেখাই, দেখি আজকে তোমাদেরকে সঙ্গে করে। অনেকদিন বাদে আমি এই বড় ভিডিও দিচ্ছি, সাধারণভাবে দেওয়া হয় না। দেবো কী করে বলো তো বন্ধুরা, ভিডিও যদি কেউ না দেখে, ভিউজ ওয়াচ টাইম কিচ্ছু মানে হচ্ছে না। কষ্ট করে ভিডিওগুলো এডিট করতে হয়, থাম্বনেল দিতে হয়, তোমরা নিশ্চয়ই জানো কতটা পরিশ্রম করতে হয় যারা সব ইউটিউবের সাথে আছো। তো সেই পরিমাণে কিছুই হচ্ছে না, আমার চ্যানেলটা কোনো গ্রো হচ্ছে না। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলটা যাতে গ্রো হয়, যাতে ওয়াচ টাইম বাড়ে, ভিউজ বাড়ে, তোমরা প্লিজ একটু বেশি বেশি করে দেখো। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। দেখো বন্ধুরা কিভাবে ঘুমাচ্ছে। দেখো ওকে না আমি প্যাম্পাস পরালাম এই কারণে, ও না এখনও মাঝে মধ্যে বিছানায় শুশু করে ফেলে। তার ওর প্লাস্টিকটা আমি ধুয়ে দিয়েছিলাম, সে ওপরেই রয়ে গেছে, আর আনা হয়নি, তার জন্যে কালকে বলি প্যাম্পাস পরে শুয়ে পড়। এই রিনি, রিনি স্কুল যাবি তো? আরে ওঠ, স্কুল আছে, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, দুদিন পর পর ছুটি খেলে শনি রোববার, তাড়াতাড়ি ওঠো।
রোববার আমার ছুটি হবে।
কি বলছিস?
রোববার শনিবার আমার ছুটি নেই।
আচ্ছা ঠিক আছে ওঠো, রোববার সবাই ছুটি না, তাড়াতাড়ি ওঠো, দেরি হচ্ছে কিন্তু। হচ্ছে তো। দেখো ঘুম থেকে ডাকলেই এরকম করে। স্কুল যাবি না?
না,
এ কি, পরপর দুদিন ছুটি গেল?
পরপর দুদিন ছুটি হয়ে গেল।
হ্যাঁ, শনিবার আর রোববার। আবার ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। দেখছো বন্ধুরা তোমরা?
ছুটি করে দে।
এরম ভাবে কথা বলবি না কিন্তু, সকালবেলায় মারবো। আবার কটা বাজে দেখেছিস? দেরি হয়ে যাচ্ছে তো। এত বাজে মেয়ে হয়েছে কি বলবো, এত নির্বিশেষির করে না। হ্যাঁ, তোর কতক্ষণ লাগবে ব্রাশ করতে একটু? আর এখানে পেন্সিল পড়ে কেন? হ্যাঁ, এই বাবু, এই তলে তালা মারা তো, যা তালা চাবিটা খোলো, এক্ষুনি হয়ে যাবে। তালা মারা নেই। এই রিনি যা। কত সুন্দর লাগছে সামনের চুলগুলো ছোট ছোট।
টায়ার মারছে।
দেখো কথা শোনো, স্টাইলের কি আছে, কপালটা তো একে উঁচু, এবার যদি এখানে ঢাকা থাকে,
হ্যাঁ থাকবে না কেন?
ঠিক আছে, ভালো লাগছে তো দেখতে। আমি কি চাইবো তোকে খারাপ দেখতে লাগুক?
হ্যাঁ দেখতে থাকবো।
এই জল মুখ দিস না, গন্ধ জল।
তোমার থেকে আগে আমি, চুপ করো এবার।
আচ্ছা, খালি পাকা পাকা কথা। এবার থেকে আমি ঘুমাবো, অত ভোরবেলা উঠবো না। তুই একা একা স্কুলে ড্রেস পরবি, একা একা মাথা আঁচড়াবি।
আমার খেতে কাছে নেই, আমার খেতে কাছে নেই তোমার দেখে।
হ্যাঁ, কেন বড় হচ্ছে শিখবে না
আমার শেখার কোনো দরকারও নেই,
তাই নাকি? আমি ঘুমাবো, আরো অনেকে দেখেছি।
আমার শেখার দরকারও নেই। নিয়ে ঘুমাও তো ঘুমাও,
শেখার দরকার আছে, মেয়ে ছেলে হয়েছ, সব কাজ শিখে রাখতে হয়।
শিখে রাখতে হয় না। তুমি কি শিখেছো?
এই দে,
একটা তো এই সূর্যে কোন দিকে যায় সেটা অব্দি বলতে পারলে না।
তাই সব কিন্তু বন্ধুরা তোমার শুনে নিচ্ছে।
হ্যাঁ শুনুক।
দেখেছো বন্ধুরা কত পাকা পাকা কথা হয়েছে। এখনকার দিনে ছেলে মেয়েদের মুখে দেখেছো ধান দিলে খই ফুটে যাবে। দেখো সব জল নিচে ফেলে দিচ্ছে।
হ্যালো।
ওর মানে স্কুল যেতে গেলে ভোরবেলার খুব কষ্ট। হ্যাঁ, আজকে আকাশ পুরো
আর তো তোমার ভোরবেলা, তোমাদের তো ভোরবেলা হতো, তোমাদের তো ভোরবেলা হতো,
কথা শুনছো? দেখো তুতলি ঠিক করে এখনো কথা বলতে পারে না, তো তো করে।
তোমাদের তো ভোরবেলা হলো যেন।
এই যা, ওই যে তা বল, ওই নিচে চলে যা।
ও মা ঘুমাচ্ছে।
নে তুই ব্যাগটা পিঠে নে, ওইদিকে তাকিয়ে লাভ নেই, নে তুই নিচে নাম, ও তাড়াতাড়ি করে নেমে যাবে তুই নামলে।
ওয়াটার বোতল না না পড়ে, তাহলে তাহলে একটা গুটি আছে তো, যা নিচে নেমে যা।
কে আসবে?
হুম,
কে আসবে?
আমাকে আবার নিচে নামতে হবে
ঠিক আছে।
কেন? চলো নামছি, চলো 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 নামছি। সিঁড়ির তলায় দু দুটো সাইকেল ঢুকিয়ে রাখে, যাতায়াতের এত অসুবিধা, একটা সাইকেল বের করে দিতে হয়। এই দেখো এটা আমাদের উঠোন।
কি দেখো,
কে ওটা? কে বিল্লু? তাহলে ওই রায় রে যাচ্ছে, দেখেছিস? রাস্তায় এখনো কত জল উঠে আছে। রায়ের দাদু আর রায় যাচ্ছে।
রায়ের দুটি ছুটি, রায়ও দুটি ছুটি।
হ্যাঁ, তাহলে কত ভালো লাগছে না? রায়ের দুটো ঝুঁটি, তোমারও দুটো ঝুঁটি।
এই কিন্তু রায়ের চুলটা যদি বড় হতো তাহলে অনেক ভালো লাগতো।
কত
স্ট্রেট না ওই চুলটা।
হুম হুম
বাবা, সূর্য রানী কোথায় যাচ্ছে?
অনেক এখন ফুল অনেক কমে গেছে দেখ, আগে নাহলে ঠিক ঠিক করতো সাদা ফুলগুলো,
সাদা ফুলগুলো টিক টিক করছে।
ঠিক ঠিক।
কুড়ি নিয়েও তো চলে যায়।
কুড়ি নিয়েও চলে যায়। গেটটা খোলা থাকে না। কত টাকা নষ্ট করলো কাল থেকে, চকোস, কেক, তারপরে আর একটা কি আনলি?
দুটো কেক নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা, সাবধানে যাবি।
গেটটা খোলেনি।
বাবু চলে গেল। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমার পুচকু সোনাকে রেডি করে দিলাম, ওর দাদা ওকে স্কুলে নিয়ে চলে গেল। তো আমি এখন ওপরে উঠছি, সমস্ত বাসি কাজগুলো সেরে নেব। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই এন্ড করছি, ভিডিওটা আর বড় করব না। তো আজকের ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের পাশে থেকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এই ছোট্ট পরিবারের পাশে। জানি না, মানুষ তো আশা নিয়ে স্বপ্ন নিয়েই বেঁচে থাকে, তো আমি এটা সেরকম আশা স্বপ্ন নিয়ে বেঁচে আছি। কবে তোমরা ভগবান পূর্ণ করে বা তোমাদের হাতেই সব কিছু, তাই না বলো? তোমরা চাইলেই আমাদের এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে পারে। তো বন্ধুরা ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের সবাই খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা। আর হ্যাঁ, আজকের হলো সোমবার। আজকে সোমবার।